Educational Academy তে তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা নতুন ডেমো আমরা প্র্যাকটিস করব। আমাদের চ্যানেলের পক্ষ হতে যে ডেমো বইটি লেখা হয়েছে সেই ডেমো বইটি থেকেই পড়ব, কারণ আমাদের এই বইটির মধ্যে প্রপার সিকোয়েন্স মেনটেন করা হয়েছে, অর্থাৎ class one, class two, class three, class four, class five প্রত্যেকের প্রত্যেকটি বাচ্চার যে বোঝার ক্যাপাসিটি অনুযায়ী প্রত্যেকটা ডেমো ডেমো তৈরি করা হয়েছে। তুমি ইউটিউবে যে ডেমোগুলো দেখবে সেগুলো কিন্তু প্রপার মেনটেন নেই। ইন্টারভিউ রুমের মধ্যে যদি এইভাবে ইন্টারভিউ দাও, অর্থাৎ অন্যান্য যে সমস্ত ভিডিওগুলো দেখছো, এর ফলে তোমাদের ডেমো কিন্তু ভালো হবে না। কেন সেটা আমি লাস্টে বলছি, আগে ডেমোটা ক্লিয়ার করে নিই, শেষ করে নিই, তারপর বলছি, ঠিক আছে? তাহলে আমাদের বই থেকে যেটা করাচ্ছি মন দিয়ে দেখে নাও। প্রথম ধাপ হবে তোমাদের, মাথায় রাখবে এটা, প্রথম ধাপ হবে তোমাদের এইটা, যখন তোমাকে ডেমো দিতে বলবে, হয় তোমাকে প্রথমেই ডেমো দিতে বলতে পারে কিংবা দুটি তিন তিনটে প্রশ্ন ধরার পর ডেমো দিতে বলতে পারে। তাহলে সেই ক্ষেত্রে প্রথমে তুমি যেটা বলবে, ইন্টারভিউ রুমে স্যার ম্যাম যখন ডেমো দিতে বলবেন তখন এইভাবে শুরু করবেন। চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলবেন, আমাকে ডেমো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কি আপনাদেরকে কাল্পনিক ছাত্রছাত্রী হিসেবে ধরে নিতে পারি? এবার ইন্টারভিউ রুমের মধ্যে শুধুমাত্র যদি স্যার থাকে তাহলে স্যার বলবে, আর যদি স্যার ম্যাম উভয়ই থাকে তাহলে ধন্যবাদ স্যার ম্যামটা বলবে। এটা মাথায় রাখবে। এই ডেমো বইটির মধ্যে প্রপার গাইড করা হয়েছে, প্রত্যেকটা বাচ্চাদের সাইকোলজি বুঝে করা হয়েছে। এমন নয় যে এটা এই ডেমোটা আমি ক্লাস দেখাচ্ছি টু এর ডেমো, কিন্তু বলছি ক্লাস ফাইভের বাচ্চাদের মতো, বাচ্চাদেরকে বোঝানোর মতো, তাহলে কিন্তু হবে না। বেশ, তাহলে দ্বিতীয় ধাপে যেটা তুমি করবে করবে সেটা হচ্ছে এরপর বাচ্চাদেরকে সম্বোধন করবে। বাচ্চারা তোমরা সকলে কেমন আছো? ভালো আছো? বাহ, আমিও ভালো আছি। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ মজার কিছু শিখব। এইটি একটি মজার এবং গুরুত্বপূর্ণ বিষয়। এরপর কি করবে? এরপর আপনি বোর্ডের সামনে গিয়ে তারিখ, পাঠ্য বিষয় এগুলি বোর্ডের মধ্যে পরিষ্কারভাবে বড় করে লিখবেন, যাতে বাচ্চারা দেখতে পায় এবং বুঝতে পারে। বোর্ডের মধ্যে লেখার সময় আপনি বাচ্চাদের সঙ্গে কথা বলবেন, সেটা পাঠ্য বিষয় সম্বন্ধে হতে পারে অথবা অন্য কিছু যেটা শুনলে বাচ্চারা গোলমাল করবেন। অর্থাৎ এখানে ফাইভ ই মডেলে যে প্রথম ধাপটা ইংগেজ, সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে। এই ইংগেজ বিষয়টা আরও সুন্দর করে ব্যবহার করা হয়েছে এই জায়গাতে, সেই জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি। তৃতীয় ধাপ, একদিন এবার গল্প শুরু করতে হবে, কারণ বাচ্চারা কিন্তু গল্পের মাধ্যমেই পড়বে। একটা বাচ্চাকে তুমি যদি পড়াচ্ছ এবং তুমি যদি এমনভাবে পড়াও যে গল্প ছলে পড়াও, তাহলে বাচ্চাটা আসল বিষয়টা যে পড়ছে সেটা সে অজান্তেই একটা বিষয় শিখছে, সেটা বুঝতে পারবে না। এটাই হচ্ছে একজন টিচারের মূল গুরুত্বপূর্ণ বিষয়, এটা হওয়া উচিত। বেশ, তাহলে গল্পটা কি? একদিন অক্ষরপুর শহরে একটি নতুন উৎসব শুরু হলো। উৎসবের প্রধান দুই অতিথি ছিলেন ভাওয়েল এবং Consonants. ভাওয়েল ভাওয়েলরা ছিল আনন্দময় ও স্বাধীন, তারা ছিল শহরের মিষ্টি সুরের অংশ। ভাওয়েলদের মধ্যে ছিল বিশেষ পাঁচজন, এ ই I O U. এগুলো তুমি বোর্ডের মধ্যে লিখবে, এ ই I O U, এগুলো বোর্ডের মধ্যে তখন তুমি লিখবে। এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে যে এই ডেমো বইটি এত সুন্দরভাবে লেখা হয়েছে যে তোমাদের কোনো সমস্যা হবে না। আর যদি কিনতে চাও তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তিনশো কুড়ি টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এই নাম্বারে যদি না হয় তাহলে আমি এখানে বারকোড দিচ্ছি, এই বারকোডে পে করতে পারো। তাহলে চলো শুরু করা যাক।
তাহলে দেখো এরপরে কি করবে যে এ, এ হচ্ছে আপেল, তাহলে এ হচ্ছে আপেল, শুধু এ একা উচ্চারণ করলে শুনতে হয় এ। ই এলিফ্যান্ট হাতি, শুধু ই একা উচ্চারণ করলে শুনতে হয় ই। I insect পোকা, শুধু আই একা উচ্চারণ করলে শুনতে হয় আই। প্রতিটি ভাওয়েল শুধু তার নিজের সুরেই সুন্দরভাবে উচ্চারণ করা যায়, তাদের জন্য আর কারো সাহায্যের প্রয়োজন হয় না। এইভাবে এ ই I O U একা থাকতে পারে এবং নিজেই স্পষ্টভাবে উচ্চারণ করতে পারে। এরপর তুমি কি বলবে, কনসোনেন্টদেরকে নিয়ে বলবে। এবার যে দুই অতিথি ছিল তার মধ্যে আর একজন ছিল কনসোনেন্ট, কিন্তু কনসোনেন্টরা কখনোই মানে একা একা গাইতে পারতো না, তাদের সাহায্যের প্রয়োজন হতো। কাদের সাহায্যের প্রয়োজন হতো? ভাওয়েলদের। ভাওয়েলদের সাহায্য ছাড়া তারা কিন্তু শব্দগুলো স্পষ্ট এবং সুন্দর উচ্চারণ করতে পারতো না। যেমন ব্যাট, বি এ টি, এখানে তুমি এভাবে লিখে দেখাবে যে ব্যাট, বি, তাহলে বি এ টি, এখানে দেখো ব্যাট উচ্চারণ করার আগে বি, বিটা যে উচ্চারণ করছো তুমি, তাহলে ই উচ্চারণ করতে হচ্ছে, অর্থাৎ বি, তবেই কিন্তু সুন্দর উচ্চারণ হচ্ছে। সি ক্যাট, সি থেকে কি হয় ক্যাট বিড়াল, তাহলে সি ই, ইটা কিন্তু ভাওয়েলটা কিন্তু যুক্ত হচ্ছে, তবেই কিন্তু সি কনসোনেন্টটা ভালো উচ্চারণ করতে পারছে। তারপর ফুড, ফুড এফ এ একা উচ্চারণ করলে হয় না, এফ এ এফ, এটা কিন্তু এ দরকার হচ্ছে, অর্থাৎ এ ভাওয়েলের দরকার হচ্ছে। তাহলে কি কনসোনেন্ট একা থাকতে পারে না এবং তাদের স্পষ্টভাবে উচ্চারণ করার জন্য ভাওয়েলের সাহায্যের প্রয়োজন হয়। এইভাবে কনসোনেন্টরা ভাওয়েলের সাহায্য ছাড়াই সঠিকভাবে উচ্চারণ করতে পারে না। এবার উৎসবের শেষে অক্ষরপুর শহরের মঞ্চে নতুন একটি অতিথি উপস্থিত হলো, তাদের নাম হচ্ছে সেমি ভাওয়েল। এই সেমি ভাওয়েলরা ছিল খুবই বিশেষ, তারা কখনো ভাওয়েলের মতো কাজ করে, আবার কখনো কনসোনেন্টের মতো কাজ করে। সেমি ভাওয়েলরা ছিল কতজন জানো? দুজন, কে কে? ওয়াই এবং ডাব্লু। এবার তোমরা এই ওয়াই ডাব্লু সম্বন্ধে বলবে। এবার চতুর্থ ধাপে তোমরা কি বলবে দেখো, চতুর্থ ধাপে যেটা বলবে, ইন্টারভিউ রুমের মধ্যে যিনারা আছেন ওনারা যতক্ষণ না আপনাকে থামতে বলবেন ততক্ষণ আপনি ডেমোটা চালিয়ে যাবেন। এরপর এখানে ব্র্যাকেটে লেখা আছে আপনার সম্পূর্ণ ডেমো শেষ হয়ে গেছে কিন্তু বুঝতে পারছেন না এবার কিভাবে ডেমোটা চালিয়ে যাবেন, তাহলে আপনি যেগুলো ডেমোতে বললেন সেগুলো একটু সংক্ষিপ্ত বর্ণনা করে দিন। যে যখন আপনাকে থামিয়ে দেওয়া হবে তখন আপনি কি করবেন, বাচ্চাদেরকে বলবেন প্রত্যেকেই বুঝতে পেরেছো তো? যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই বলবে, পরের দিন আবার বুঝিয়ে দেওয়া হবে। তোমরা প্রত্যেকেই শান্ত হয়ে বসো, নতুন স্যার তোমাদের ক্লাস নিতে আসছেন, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। দেখো প্রত্যেকটা এ টু জেড মানে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কীভাবে কি বলবে না বলবে সমস্ত কিন্তু গাইড করা হয়েছে। এরপর একটা কবিতা তৈরি করা হয়েছে আমাদের তরফ থেকে, সেটা দেখে নাও। এটা গায় মিষ্টি সুর, এই I O U আনন্দের পুর, একাই গায়ে সাজে ভাষার আলো, আপেল হাতি কমলা সবার প্রিয়, কনসোনেন্টদের লাগে ভাওয়েল, ভাওয়েল ছাড়া তারা অসম্পূর্ণ, একসাথে মিলে সুরের গান, ভাষায় রং জুড়ে করে মিষ্টির পান।
ভাষায় রং জুড়ে করে মিষ্টি প্রাণ। বেশ, এরপরে যে ভাওয়েল কনসোনেন্ট থেকে যে সমস্ত প্রশ্ন উত্তর আসতে পারে সেগুলো এখানে দেওয়া রয়েছে, আমি আর এগুলো বলছি না, ঠিক আছে। তাহলে এই ভাওয়েল কনসোনেন্টটা সবসময় দেখো, যে ডেমোগুলো করা হয়েছে প্রত্যেকটা ডেমো গল্প আকারে তুলে ধরা হয়েছে, কারণ বাচ্চাদের বইয়ের মধ্যে তুমি সবসময় গল্প আকারেই তুমি খুঁজে পাবে। আর যে সমস্ত ইউটিউব চ্যানেলে তোমরা ডেমোগুলো দেখবে সেই ডেমোগুলো প্রপার কিন্তু মেনটেন করা হয়নি, কারণ ওই ডেমোগুলোর মধ্যে তোমরা যে জিনিসটা দেখবে সেটা হচ্ছে যে ক্লাস টু এর বাচ্চাদের জন্য যে ডেমোটা রয়েছে সেটা কিন্তু বোঝাচ্ছে ক্লাস ফাইভের বাচ্চাদেরকে, এইভাবে বোঝালে কিন্তু হবে না। আর এখানে অবশ্যই তোমাকে প্রপার মেনটেন করতে হবে ফাইভ ই মডেলের ই এঙ্গেজটা এঙ্গেজটা মেনটেন করতে হবে। এবং যে প্রথম প্রথম যে বিষয়টা রয়েছে, মানে হচ্ছে তোমাকে বলি বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, আমি একবার বলে নিই তাহলে কিন্তু সব ক্লিয়ার হয়ে যাবে। আর ডেমো বইটা যদি কিনতে চাও তাহলে এখানে যে বারকোডটা রয়েছে এই বারকোডে তুমি ফোনপে করে সেন্ড করলে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে তিনশো কুড়ি টাকা। দেখো তোমাকে বলা হয়েছে যে আমার বই থেকে একটি ডেমো দাও, তুমি দিলে ভাওয়েল আর কনসোনেন্ট, কিন্তু তুমি বোঝাচ্ছ কি, বোঝাচ্ছ ভাওয়েল কনসোনেন্ট ঠিকঠাকই বোঝাচ্ছ, কোনো ভুল নেই, কিন্তু বিষয়টা হচ্ছে তোমার বোঝানোটা হয়ে যাচ্ছে ক্লাস ফাইভের বাচ্চাদেরকে। তোমাকে বোঝানো উচিত ছিল ক্লাস টু এর বাচ্চাদেরকে, কিন্তু তুমি বুঝে ফেলছো ক্লাস ফাইভের বাচ্চাদেরকে, কিন্তু ক্লাস টু এর বাচ্চারা কিছু বুঝতে পারবে না, খুব কম বুঝবে, কিছু কিছু ভালো বাচ্চা রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম যেভাবে বুঝে বাচ্চারা সেভাবে বোঝাতে হবে। এবার দেখো যে বিষয়টা বলছি এখানে আমি, যে এই যে প্রথম এবং দ্বিতীয়, এখানে দেখো, এখানে তোমরা দেখো প্রথম আর দ্বিতীয় ধাপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে এমনভাবে সাজানো হয়েছে যাতে এই যে ডেমোটা দেখতে পাচ্ছ প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ, এই দুটো ধাপকে এমনভাবে সাজানো হয়েছে এবং শেষে চতুর্থ ধাপ। কারণ হচ্ছে প্রথম প্রথম যে বলাটা, এই বলাটাতে তোমাকে কিন্তু স্যারদেরকে ম্যামদেরকে আকর্ষিত করে নিতে হবে নিজের প্রতি, কারণ এই বিষয়টা কেউই বলে না। এই যে বিষয়টা ম্যাক্সিমাম কিন্তু অ্যাভয়েড করে যায়, সেটা কি যে ডেমোতে উঠে দাঁড়িয়ে তুমি এটা অবশ্যই বলবে, ধন্যবাদ জানাবে, আমি কি আপনাদের কাল্পনিক ছাত্রছাত্রী ধরে নিতে পারি, ধন্যবাদ স্যার ম্যাম, একটা একটা পোলাইট ভাব এবং একটা নতুন কিছু বলা যেটা শুনে ওনাদের কিন্তু ভালো লাগবে, এই ভালো লাগার ওপর কিন্তু নাম্বার কাজ করে কিন্তু বলে রাখছি। এবং শেষে যখন তুমি এন্ডিংটা করবে সেই ক্ষেত্রেও দেখো খুব সুন্দরভাবে বলা হয়েছে যাতে কিন্তু ওনাদের ভালো লাগে। তাহলে ভালো লাগা বিষয়টাও কিন্তু এখানে মাথায় রাখা হয়েছে, কারণ যদি ভালো না লাগে তুমি খুব জ্ঞান নিয়ে গেলে কিন্তু তোমার ভালো মানে বলার ক্যাপাসিটি নেই, তুমি ভালো করে ওনাদেরকে ইমপ্রেস করতে পারছো না, কিন্তু নাম্বার পাবে না। তাই মাথায় রাখ মাথায় রাখো বিষয়গুলো। আর এই ডেমো বইটা পড়লেই তুমি পাঁচে পাঁচ কমন পাবে। এই জন্য আমাদের পাঁচ নাম্বার পাওয়ার জন্য আমাদের বই রয়েছে পাঁচে পাঁচ তুমি পাবে, তিনটে বই রয়েছে, সেটা এখন দুর্গাপুজোর উপলক্ষে তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। আর পাঁচে পাঁচ ডেমোর জন্য বই রয়েছে, এই ডেমো বইটা তুমি তিনশো কুড়ি টাকায় পেয়ে যাবে। ঠিক আছে, যারা শেষ পর্যন্ত দেখলে তোমরা সমস্ত কিছু বুঝতে পেরেছো, আর যারা দেখোনি তোমরা অনেক কিছু মিস করে গেলে। তাহলে ঠিক আছে, আজকের মতো এটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা বলো যে কোন ডেমোটা তোমরা চাও, যে ডেমোটা চাও আমি অবশ্যই সেটা নিয়ে ভিডিও করব। তাহলে তোমরা এই বইটা কিনতে চাইলে এখানে যে বারকোডটা দেখতে পাচ্ছ, এই বারকোডে তুমি তিনশো কুড়ি টাকা ফোন এই বারকোডে স্ক্যান করে পে করলে এই ডেমো বইটা তুমি পেয়ে যাবে। আর যদি প্রশ্ন উত্তর নিতে চাও তাহলে আরও তিনশো পঞ্চাশ টাকা পে করলে পেয়ে যাবে।